এদের ওপর লুট, সেই রায়গঞ্জের সমস্ত জাগ্রত হিন্দু সমাজের মিছিলে পা মিলিয়ে বাংলাদেশে সমস্ত পীড়িত নিপীড়িত হিন্দুদের পাশে দাঁড়ায়। আপনারা সবাই অবগত আছেন, বিগত কিছু পাশের দেশ বাংলাদেশ, বাংলাদেশের বিভিন্ন রকমের হিন্দুদের উপর নির্মম হিন্দুদের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল রায়গঞ্জের পথ পরিক্রমণ করছে। সমস্ত সনাতনী হিন্দু ভাই বোনদেরকে জানাই, আসুন, পথে পথ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে আমরা সমস্ত সনাতনী হিন্দুদের পাশে দাঁড়াই। তাদের এই আন্দোলনকে আমরা সমর্থন জানাই।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি।
এই বাংলাদেশে মৌলবাদী আক্রমণ বন্ধ করতে হবে। এই বাংলাদেশের সংখ্যালঘু প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো করতে হবে। এই বাংলাদেশের হিন্দুদের বাঁচাতে সারা বাংলার হিন্দু এক হও। এই বাংলাদেশের হিন্দু, সেই হিন্দুদের উপর বীভৎস আক্রমণ, হিন্দুদের উপর নেমে অনুরোধ করছি, আসুন আমাদের এই মিছিলে পা মিলিয়ে বাংলাদেশে সমস্ত পীড়িত নিপীড়িত হিন্দুদের পাশে দাঁড়াই। হরি ওম, আপনারা সবাই অবগত আছেন।
বিগত কিছুদিন ধরে ঘটে চলা হিন্দু সমাজের ওপর নির্মম
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই-রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e-rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের মোবাইল নাম্বার 9734866396 অথবা 9733494776।
আপনাদের কোন সংগঠনের তরফে কি কর্মসূচি নেওয়া হয়েছে?
আজকে আমাদের এটা কোনো সংগঠন নয়, পুরো উত্তর দিনাজপুরের হিন্দু সমাজের উদ্যোগে আমরা আজকের এই রাজপথে নেমেছি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে আজকে গত 4 মাস ধরে যে নির্মমভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তারই প্রতিবাদে আজকের আমাদের এই মিছিল। এটা কোনো সাংগঠনিক মিছিল নয়, এটা রায়গঞ্জ ব্লকের আশেপাশে যেসব হিন্দুরা, জাগ্রত হিন্দুরা আছে, তাদেরকে নিয়ে আমাদের আজকে মিছিল। আমরা চাই না বাংলাদেশের হিন্দুদের প্রতি আর একটু আঘাত আসুক।
তো আপনারা চিন্ময় প্রভুর মুক্তি দাবি করছেন?
একদম, চিন্ময় প্রভুর মুক্তির সাথে সাথে বাংলাদেশে যত মন্দির ধ্বংস হচ্ছে, যত হিন্দুর সম্পত্তি নিয়ে নেওয়া হচ্ছে, যত হিন্দু মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, তার প্রত্যেকটির প্রতিবাদে আমাদের আজকের এই রাজপথে নামা। এবং এই রাজপথে নেমে আমরা কেন্দ্র সরকারের মাধ্যম দিয়ে বাংলাদেশকে নির্দিষ্ট বার্তা দিতে চাই যে ভাই, তোমরা বেশি বেরো না, তোমাদের নাবালক যারা সমন্বয়ক হিসেবে রয়েছে তাদের ক্ষমতা কতটুকু নেই তার থেকে বেশি কথা বলছে। ভারত থেকে যদি থেকে যদি লবণ পর্যন্ত না যায় তোমরা চলতে পারো না, আর তোমরা ভারতের বিরুদ্ধে কথা বলছো, একবার ভেবে কথা বলো।
তো যতদূর জানা গেছে যে চিন্ময় দাস প্রভুকে ইসকন বহিষ্কার করেছে এবং তার বক্তব্যের দায় ইসকন নেবে না বলেছে, সেই জায়গায় আপনারা তার হয়ে পথে নেমেছেন, কি বলবেন?
দেখুন, এখানে চিন্ময় প্রভু ইসকন বহিষ্কার করছে, ইসকন ওকে বল রেখেছে, সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু চিন্ময় প্রভু একজন হিন্দু, সেই হিন্দুকে সেইখানে অত্যাচার করা হবে। ভারতবর্ষ একমাত্র হিন্দুদের সংখ্যাগুরু আছি, আমাদের এখানে এত সংখ্যালঘু থাকা সত্ত্বেও আমরা তাদেরকে কোনোদিন অত্যাচার করি না, তাদের ধর্মকে আঘাত করি না। কিন্তু চিন্ময় প্রভুর মতো কিছু ব্যক্তি সেই দেশে সংখ্যালঘু হওয়া সত্ত্বেও তাদের উপরে প্রচন্ড আঘাত নেমে আসছে। তাই আমরা চিন্ময় প্রভুকে ইসকনের সদস্য না ভেবে, চিন্ময় প্রভু একজন হিন্দু, তার উপর অত্যাচার নেমে আসছে, তাকে সেখানকার সরকার ইচ্ছাকৃতভাবে তার উপর অত্যাচার করছে, তারই বিরুদ্ধে আমাদের আজকের এই আন্দোলন।
মোহাম্মদ ইউনূসের কুশপুতুলে কি করবেন আপনি?
একদম মোহাম্মদ ইউনূস অ্যাকচুয়ালি ও কুশপুতুল হয়ে ওখানে বসেছে, কারণ মোহাম্মদ ইউনূস কোনো সাংবিধানিক পদ নয়। ওরা একটা ওখানে ওদের যে সংগঠন ইসে আছে ওদের সাংবিধানিক, সেই সংবিধানকে নিয়ে মানে ওদের অবমাননা করে বসছে। অ্যাকচুয়ালি ওটা আমেরিকার যে বাইডেন আছে তারই কুশপুতুল হিসেবে বসছে, কারণ ওর নিজের ব্যক্তিগত কোনো ক্ষমতা নেই। ওই বাইডেন যেভাবে বলছে, বাইডেন জানুয়ারি মাস পর্যন্ত আছে, তারই কুশপুতুল হিসেবে উনি কাজ করছে। আর তারই উদ্যোগে আজকে বাংলাদেশে হিন্দুদের নিয়ে হচ্ছে। তার জন্য আমরা মোহাম্মদ ইউনূসের অবিলম্বে পদত্যাগ চাই। আমরা এখান থেকে শিলিগুড়ি মোড় থেকে শুরু করে হুগলি মোড় হয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে শেষ করব। আমরা ভারতবর্ষের, বিশেষ করে পশ্চিমবঙ্গের হিন্দুদের পক্ষ থেকে একটাই বার্তা দিতে চাই, এরপর যদি বাংলাদেশে কোনো হিন্দুর প্রতি অত্যাচার হয়, তাহলে এখানে যারা সংখ্যালঘু বলে, অ্যাকচুয়ালি আমরা সংখ্যা উত্তর দিনাজপুরের সংখ্যা গুরুই আছে, তাহলে যারা সংখ্যালঘু হিসেবে যখন নিজেদেরকে প্রতিষ্ঠা করে তাদের প্রতি আমরা আঘাত আনতে বাধ্য হব। একটি হিন্দুর প্রতি যদি বাংলাদেশে আঘাত হয়, আমরা এখানে তার প্রত্যাঘাত করবো। এটাই আমাদের পরবর্তী পরিকল্পনা আছে।
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। পাঁচগ্রামে মোল্লা কাঠ মিলের সন্নিকটে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কম্বাইন্ড বাংলা ও ইংরেজি মাধ্যম স্কুল পাঁচগ্রাম ব্রাইট একাডেমিতে নতুন শিক্ষাবর্ষ 2025-এর ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আপনার শিশুকে ভর্তি করতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম ব্রাইট একাডেমি স্কুলে, মোল্লা কাঠমিলের সন্নিকটে, পাঁচগ্রাম, নবগ্রাম, মুর্শিদাবাদ। বিস্তারিতভাবে কথা বলতে গেলে এই নম্বরে যোগাযোগ করুন। নম্বরটি হল 7001146267। ধন্যবাদ।
পলাশ মোটর থেকে হিরোর নতুন বাইক কিনে বাড়িতে নিয়ে যান। দুজন মিলে কোথাও ঘুরতে যাবেন, কিন্তু দুজনের জন্য কিভাবে গাড়ি ভাড়া করবেন? দুদিকে বাসে গেলে বাড়ি ফেরার সমস্যা, তাই একটা বাইক নিলে ভালো হতো ভাবছেন, কিন্তু বাইকের দাম অনেক, কিনবেন কিভাবে এই কথাও ভাবছেন। ভাবাভাবি বন্ধ করুন, ঘুরতে যেতে পারবেন না। আর যেখানে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামের পলাশ মোটর আছে, সেখানে চিন্তা একদম করবেন না। তাছাড়াও পলাশ মোটরে ফাইন্যান্স এবং ক্যাশেও বাইক কিনে নিয়ে যাওয়ারও সুবিধা আছে। তাই আজই অতি সত্বর যোগাযোগ করুন পাঁচগ্রামের পলাশ মোটরে। আরো বিস্তারিত জানতে হলে কথা বলুন স্ক্রিনে দেওয়া এই নম্বরটিতে, 9732345257। আবারও বলছি, 9732345257। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এই পলাশ মোটরেই ধোয়া চেক এবং ইন্স্যুরেন্স করানো হয়। ধন্যবাদ। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন 9732280435 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
হ্যাঁ গো, শুনছো? দুশ্চিন্তা শেষ গো, আশা ফুলফিল হয়েছে আমাদের। আমাদের সোনামণির এডুকেশনের জন্য পাঁচ গ্রাম ছেড়ে আর শহরে যেতে হবে না।
উন্নত মানের ইংলিশ মিডিয়াম স্কুল এখন পাঁচ গ্রামে! কি বলো, আমি তো ভাবতেই পারছি না।
Yes madam, at Panchgram Uttar More, an ideal English medium school, Genius Academy. Genius Academy is now at Panchgram.
CBSE curriculum, English medium school, Genius Academy, তাহলে তো সব চিন্তার হাত থেকে বাঁচলাম। কি বলো?
হ্যাঁ, একদম ঠিক বলেছ।
Admission open for the season 2025 to 2026.
From nursery to class 5.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 9734818084 অথবা 6295058442, গোপালচক শাখা। ধন্যবাদ। শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। দীর্ঘ 21 বছর থেকে প্রতিষ্ঠিত হওয়া নবগ্রামের বুকে বাংলা মাধ্যম পাবলিক স্কুল শৈশব নার্সারি স্কুল। এই স্কুলটি বাংলা ও ইংরেজি প্রাধান্য, এর সঙ্গে হিন্দি ভাষাকেও একই সঙ্গে একইভাবে প্রাধান্য দেওয়া হয়ে থাকে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা। এখানে শৈশব থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর শিশুদের কথা মাথায় রেখে পুঁথিগত শিক্ষা ছাড়া এদেরকে বাড়তি শিক্ষা দেওয়ার জন্য গ্রন্থাগার, কম্পিউটার, নাচ, গান, অঙ্কন, কবিতাও শেখানো হয়ে থাকে। এদের নিজস্ব বিল্ডিং ও খেলার মাঠ রয়েছে, তাই কুচকাওয়াজের মধ্য দিয়ে নিজেদের খেলার মাঠে শরীরচর্চার শিক্ষা যেমন দেওয়া হয়, তেমনি এই স্কুলটিতে বাচ্চাদেরকে ক্যারাটে প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। বৃত্তিমূলক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। শৈশব নার্সারি স্কুলে শিশুদের কথা মাথায় রেখেই রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা এবং পানীয় জল ও শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। রয়েছে পর্যাপ্ত কক্ষ, উন্নত মানের 25 জন শিক্ষক ও শিক্ষিকা, শ্রেণী বিভাজন করে পাঠদান করানোর সুব্যবস্থাও রয়েছে নবগ্রামের শৈশব নার্সারি স্কুলটিতে। এখানে ছাত্রছাত্রীদের সামনে মনীষীদের জীবনী নিয়ে আলোচনা হয়ে থাকে এবং অভিভাবকদেরকে নিয়েও আলোচনা হয়ে থাকে। এখানেই শেষ হয়নি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা যেমন হয়, তেমনি এই স্কুলটিতে বন মহোৎসব হয়ে থাকে। আপনার শিশুকে গড়ে তোলার জন্য শৈশব নার্সারি স্কুল সব সময় দায়বদ্ধ থাকবে। তাই এত কিছু একসঙ্গে আপনার শিশুকে দিতে হলে আজকেই আপনার শিশুকে নিয়ে আসুন শৈশব নার্সারি স্কুলে। এই স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীদের আসা যাওয়া অসুবিধা হওয়ার কথা চিন্তা করে পর্যাপ্ত পরিমাণে গাড়িরও সুব্যবস্থা করা আছে। আমাদের ঠিকানা শৈশব নার্সারি স্কুল, নবগ্রাম হসপিটালের সন্নিকটে, নবগ্রাম, মুর্শিদাবাদ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন 9732844535 এই নম্বরটিতে। ধন্যবাদ। আর নয় হয়রানি, এবার পাঁচগ্রামে অল্প খরচের মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত সেলুন এবং জেন্টস পার্লার একসাথে পাওয়া যাবে স্মার্ট লুকে। পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে। এখানে পাওয়া যাবে hair cut, shaving, hair spa, hair smoothening, hair straight, face wash, keratin treatment, keratin spa, highlight colour, dandruff treatment, Kerasmooth treatment, beard setting, beard colour, clean up, detan remove, facial, advance facial, hydra ozone treatment এবং মেয়েদের জন্য হেয়ার স্ট্রেটও করা হয় এখানে। এছাড়াও স্মার্ট লুক সেলুন এবং জেন্টস পার্লারে আরও অনেক কিছু পরিষেবা পাওয়া যাবে। তাছাড়া বিয়ের কনে সাজানো নিয়ে আপনি কি লুক খুঁজছেন? আমাদের এখানেই পেয়ে যাবেন বিয়ের কনে সাজানোর লুক। স্মার্ট লুক 3রা নভেম্বর রবিবার ফিতে কেটে উদ্বোধন করা হয়। উদ্বোধনের দিনেই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। কারণ 3রা নভেম্বর রবিবার থেকে এক মাস পর্যন্ত, তাই প্রত্যেকটি পরিষেবার মধ্যেই থাকছে ডিসকাউন্ট। তাহলে একই ছাদের নিচে এত কিছু পরিষেবা পেতে এবং ডিসকাউন্ট নিতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে Smart Look Salon and Gents পার্লারে। আপনাদের সবার পরিচিত প্রোপাইটার হিরণ অ্যান্ড রেমন। এছাড়া আমাদেরকে যোগাযোগ করতে পারবেন 6295397357 অথবা 8617449027 নম্বর দুটিতে। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা।